ঘরে বসে উপভোগ করুন হাজারো সিনেমা, ওয়েব সিরিজ আর এক্সক্লুসিভ কন্টেন্ট। আমরা দিচ্ছি Netflix, Amazon Prime, Disney Plus, Hotstar, ZEE5, Sony Liv সহ সব জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্মের সাবস্ক্রিপশন সবচেয়ে কম দামে। বিস্তারিত জানতে ভিজিট করুন www.flixbangla.com।
Hello বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমরা সবাই জানি বাংলাদেশে এখন অ্যানিমে দেখার প্রধান প্ল্যাটফর্মগুলোর মধ্যে Crunchyroll অন্যতম। কিন্তু আপনি কি জানেন Crunchyroll-এর কিছু এক্সক্লুসিভ টাইটেল আছে যা অন্য কোনো প্ল্যাটফর্মে, এমনকি নেটফ্লিক্স বা হুলুতেও সহজে পাওয়া যায় না? এই এক্সক্লুসিভ সিরিজগুলোই আপনার সাবস্ক্রিপশনকে আরও স্পেশাল করে তোলে। আজ আমরা দেখব সেই টপ অ্যানিমে সিরিজ যা আপনাকে Crunchyroll বাংলাদেশের মাস্ট ওয়াচ লিস্টে রাখতে হবে। চলুন আর দেরি না করে শুরু করা যাক। আমরা শুরু করব সেই সিরিজগুলো দিয়ে যা শুধু Crunchyroll-এর জন্যই তৈরি হয়েছে অথবা Crunchyroll-এর স্ট্রিমিং রাইট একদম এক্সক্লুসিভ। তো প্রথম অ্যানিমেটি হলো মাসলে ম্যাজিক অ্যান্ড মাসলস। নাম শুনে বুঝতে পারছেন এটা ম্যাজিক আর মাসলসের এক epic combination. Mass burn dead এর এই গল্পটা হলো এমন এক দুনিয়ার যেখানে সবাই ম্যাজিক ব্যবহার করে, কিন্তু মাস কেবল তার ফিজিক্যাল স্ট্রেংথ ব্যবহার করেই সবাইকে টেক্কা দেয়। প্যারোডি, কমেডি আর স্পেকটাকুলার অ্যাকশনে ভরা এই সিরিজটা আপনাকে দারুণ এন্টারটেইন করবে। ফান আর ইউনিক কিছু দেখতে চাইলে এটা অবশ্যই দেখতে পারেন। আজকের নেক্সট অ্যানিমেটি হলো সোলো লেভেলিং। ওয়েব নভেল থেকে অ্যানিমেতে আসা এই সিরিজটি এখন গ্লোবাল সেন্সেশন। আপনি যদি হাই স্টেক্স অ্যাকশন আর পাওয়ার ফ্যান্টাসি ভালোবাসেন তবে সোলো লেভেলিং আপনার জন্য। সাং জিন ও যখন উইকেস্ট হান্টার থেকে লেভেল আপ করে বিশ্বের স্ট্রংগেস্ট হান্টার হয়ে উঠে, সেই জার্নি দেখার জন্য Crunchyroll-এর বিকল্প নেই। স্টানিং অ্যানিমেশন আর ইপিক ব্যাটলস এর জন্য এটা মাস্ট ওয়াচ। আজকের সেকেন্ড অ্যানিমেটি হলো Frieren Beyond Journey's End. Action থেকে এবার আসি থট প্রভোকিং ফ্যান্টাসিতে। ফ্রিয়ারেন হলো এমন এক এলফ যে তার কম্প্যানিয়ন্সদের হারিয়ে ফেলার পর হিউম্যান ইমোশন বোঝার জন্য এক লং জার্নি শুরু করে। এই অ্যানিমেটি কোয়াইট ইমোশনাল আর ফিলোসফিক্যাল। আপনি যদি ইপিক ফ্যান্টাসি আর স্লাইস অফ লাইফের এক ইউনিক ব্লেন্ড দেখতে চান যা আপনাকে জীবন সম্পর্কে ভাবাবে, তবে এই অ্যাওয়ার্ড উইনিং সিরিজটি Crunchyroll-এ কিন্তু এক্সক্লুসিভ। তো চলে আসি আজকে ভিডিওর টপ ওয়ান যে অ্যানিমে সিরিজটা আছে সেটা হলো চেইনসো ম্যান। আর নাম্বার ওয়ানে আমি রাখছি চেইনসো ম্যানকে। দেনজির এই ব্রুটাল এবং বিজার গল্পটি গ্লোবাল অ্যানিমে কমিউনিটিতে আলোড়ন সৃষ্টি করেছিল। মাপ্পা স্টুডিওর মুভি কোয়ালিটি অ্যানিমেশন আর ডার্ক কমেডিতে ভরা এই শোনেন হরার সিরিজের পুরোটা আপনি পাবেন Crunchyroll-এ এক্সক্লুসিভ। আনফরগেটেবল অ্যাকশন আর ইউনিক ক্যারেক্টার্স এর জন্য একটি অ্যাবসোলুট মাস্ট ওয়াচ। তো বন্ধুরা, এই ছিল Crunchyroll বাংলাদেশে এই মুহূর্তে দেখতে পাওয়ার মতো বেস্ট এক্সক্লুসিভ অ্যানিমে সিরিজের লিস্ট। আপনার কি Crunchyroll-এর সাবস্ক্রিপশন আছে? তাহলে এই লিস্টের মধ্যে আপনি সবার আগে কোন সিরিজটি দেখবেন? কমেন্টে আপনার ফেভারিট এক্সক্লুসিভ অ্যানিমের নাম অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অ্যানিমে দেখতে থাকবেন। খোদা হাফেজ।